আমি কি বলে বুঝি না, তুমি একটা খাও আমি দুইটা খামু, আমি পোলান মানুষ, আমার খিদা বেশি।
এই কি করছ তুই? আমি দুইটা খাই, তুই একটা খা। দে।
কি দিব?
কে আমি দুইটা খাবো, তুই একটা খাবি।
ওই যে দিছি,
ওই করে বাংলারা, এ তখন খাওয়া নিয়েছি। আয়
ওই যে বাইক করছিলাম না, দেখতে হবে এখন নাই, হালা হালা নাই, এখন নাই না, ডাক পানি। শুনেন, আন্নের না গেলে আইসেন না, আমরা আইতাছি। চিন্তা করলেন
তোর কইছিলাম যে মালিক ভালো আছে।
মালিক ভালো আছে, দেখা যাবে নি। এত দেরি করে মানছে।
না আয় রে, তোমার কোনে খাবার রেডি করছি না লাগে, বাড়িতে একটু কাজ আছে, কাজ করতে দেরি হলো দিকে খাবার ডানতে লেট হইলো।
এনে কোন দিকে আনছেন?
কে হোটেল থেকে আনছি, বাড়িতে লোক নাই তো।
কে বাচ্চা বউ নাই আপনার? দেখেন বাচ্চা বনে
ওই তোর কইলো না যে বাচ্চা বউ নাই, বাপের বাড়ি গেছে, আমি হোটেল দিয়ে দিব।
কি করতেন? কয়টা ভাত লেন জানতেন ভর্তা বার্তি দিয়ে
আজকের মধ্যে এটাই খাও, আরো তো কাম তো একদিনেই শেষ হবো না। খাও মুনি, খাও মুনি, আজকের মতো খাবো এটাই।
না
আচ্ছা আয়ু জম্বুলা ভাই।
রুটি। আচ্ছা
হ্যাঁ যাও।
আচ্ছা ভাই যান আপনি, আমরা খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
এলেই ভাই খাইয়া আবার তাড়াতাড়ি করে
কামলা নয় আবার বাচ্চা কোনে দেখেন বউ বলান বাচ্চা কোনে খেতে দে, কামলার খাবার দেন গুনা।
না খোল।
রাতে গেলা সরব আবার নুড়ির মধ্যে আবার ময়লা ভরা হারে।
কি কস, ভালো করে উচ্চারণ করে কোস, কিবা শোনা যায় কথা।
কোন আবার ভুল করছি, ঠিকই তো করছি, এটা আটা নুটি নে
আরে রুটি অন্তস্তর রয় রুশিকারের রু,
লজিস করে নু
রয় রুশিকারের টি।
নয় তরিস করে টি নুটি
হ্যাঁ কি হলো? আরাম দাদা, তোর বুঝে লাভ হয় না।
তোর না বুঝাইলা খিদে নাকছে, এনে নুটি উঠাও।
হ্যাঁ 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 যা, তোর কথা মেনে নিলাম।
আবার নুটির মধ্যে ও আবার এই যে খোয়াবার নুচে রে বুঝে না, উঠাও উঠাও, এই যে দেখো পরিবেশ চকচকা করলাম।
হ্যাঁ হ্যাঁ পাগল থাকলে কি হবো, তুই বুঝোস ভালো।
আবার তুমি পাগল কও,
আরে না, তোর এমনি আর কি করে কই।
পাগল পাড়ার মানুষে পাগল কইছে, ঠিক আছে তোমার নগায় এনে ভালো বানিয়েছি।
আর তুই তো ভালো মানুষ, তোর আদর করে পাগলা গেলাম, বুঝিস না।
হ্যাঁ দেখ দুই তবলা দুইজনের নে,
না এই যে এটার মধ্যে একটা, এই যে, এই যে,
এটার মধ্যেও একটা আছে, এই যে
হাই পিছনে নিলি।
ইতে দেখছাও।
হ্যাঁ এই দার একটা, আর এই একটা, এই হলো একটা।
হ্যাঁ
রুটি কয়টা দিছে রে?
ও তো বারে বারে কইলাম তুই গেরস্ত নাই কোনো বরদ্দ
তো মিল নাই। ভালো হয়েছে, ই কর, তুই একটা খা।
কেরা?
তুই
হ্যাঁ আমার দেখি জানা আছে, আমি করি দুইটা খাই, তুমি একটা খাও।
আরে না বুঝোস না কে, তুই একটা খা না, আমি লো দুইটা খাই।
আমি বুঝি না, আমি বুঝি না, তুমি কি বুঝো না?
কে?
তুমি একটা খাও, আমি কি দুইটা খাই। পোলান মানুষ না, আমার খিদা বেশি।
ফোন কামলা দিছি না, গেরস্ত তো দুজনের নিয়ে দিছে, তাহলে দুজনের মধ্যে দুজন বাকি রাখা লাগবো না?
কামলা দিছি। হ্যাঁ, ভাগ করে তো খানাবো।
তাহলে তো বাকি রাখলে তো সমান সমান হয়।
তাহলে তুমি এইটা খাও, আমি এইটা খাই। আবার
আর না ছোট্ট না, ব্যাকি একই ভাবে।
ছোট্টা নিলাম,
এই যে যে তুই গুছা দেখ, কোথানি কোথানি দেখছা, এটাও বড়।
দেখি আসলে তো একই সমান দেখি।
হ্যাঁ, এই যে এটাও একই, এটাও বড়। তাহলে থাক, বুঝছ নাই? তাহলে একটা দুইটা তিনটে, আমি এই দুইটা নিলাম। হ্যাঁ, এই দুইটা।
কোনটা আবার কয় দুইটা নিলাম? তুমি এটা খাও, আমি এই দুইটা খাই।
আর বুঝছ না কে?
আমি কি বলে বুঝি না। তুমি একটা খাও, আমি দুইটা খামু। আমি পোলান মানুষ, আমার খিদা বেশি।
এই কি করছ তুই? আমি দুইটা খাই, তুই একটা খা। দে।
কি দিব?
কে? আমি দুইটা খাবো, তুই একটা খাবি।
ওই যে দিছি, ওইটাই খাও।
এনে তো একটা, আর এটা দে। আর দে।
না কাম হবে না, কাম চর মারবো।
এই যে চল না পারে দে,
সেদিনকে আবার কামলার দাম তুই আমার কম দিছে, এখানেই ঠকাস।
কমতি নাই। দে রুটি দে।
কি দিব? দ দ খাগা দ।
আবার নিলি কে? একটা চল মারবো।
কে নিছি আবার?
এই কি হইছে?
কি হয়েছে আমি কই?
তুমি চুপ থাকো। হ্যাঁ বলে বলে মাত ধরেছে। রাহেন ভাই, একটা কথা কই, আপনি ছোট হইলেও হচ্ছেন, বড় হইলেও হচ্ছেন, আপনার মাতবর মারলাম। মনে করেন আমরা দুজনে না এক খেতে কামলা দিচ্ছি, তাহলে গেরস্ত আঙ্গুনিকে রুটি পাঠাইছে, আমরা মানুষ হলো দুইজন, রুটি পাঠাইছে তিনটে, তাহলে বাক করে খান না গো না। খাবার নিচ্ছি ও খায় না, ও যারে দিছি বাক, আমি নিচ্ছি বাক।
আরে না বাজান, আমি দুইটা কথা কই। রুটি তিনটা দিছে না, তাহলে তিনটা সমান সমান ভাগ করে খাল লাগবো। কেন দুইটা নাই আমার এটা দেয়, তাই কি সম্ভব নাকি?
ও বুঝছি।
আপনি কি বুঝছেন? আপনি কিছুই বুঝছেন নাই। শুনেন, ও না দুইটা রুটি খাবার চায়, তাহলে আমার দুইটা দেন না গো না। আবার আমি দুইটা নেই, ও দুইটা চাই।
শোনেন বাজান, আমার মধ্যে বেজালটা বাইজা গেছে, তাহলে আর একটু বুঝান। ও একটা খায়, আমি দুইটা খাই।
না এটা তো হবো না, আপনি দুটা খাবেন একটা খাবো।
কোন এই যে উল্টা উল্টা কর না।
তাহলে আর কি করবো?
দুটি তো তিনটে,
হ্যাঁ,
হ্যাঁ,
দুটা দুইজনের দিয়ে আর একটা ভাগ করে দেন না।
ও খারাপ করে ভালোই। তাহলে আপনি এটা কইরা দেন গো।
আপনি মাতবরি করা হবেন, তাহলে করেন।
এই যে একটা আমার কাছে একটা আছে।
ওই যে একটা নিচে,
হ্যাঁ, তাহলে তুই
হ্যাঁ, তাহলে একটা তুমি নাও।
আচ্ছা এই যে নিচেরটা নিলাম, এটা নেন
বড়টা নিলি নাকি আবার?
না।
এই দেখে যাইছে চাকায় ভিড় নাই রে, খালি পিছলা যাই গে।
আস্তে আস্তে আয়।
এই আমরা আইতাছেন কি লাগি? আমি তো সব বিছনা আছি নিচ দিয়ে। হ্যাঁ
কি কোন বিছনাইছেন?
আরে ভিজবেন কে?
গাড়ি হলো ই লাগাই না, স্টিল লাগাই না।
আরে কইলাম যে চাকায় ভিড় নাই।
দেখছেন আমি বিদায় হেলাই দেন। এই আমরা কি শুরু হচ্ছে না? আমরা 100 টাকা দিয়ে মিটাইছি না?
হ্যাঁ মিলাইছেন।
হ্যাঁ, আমারে যদি ভিজাইয়া দেন আপনারা, আমি কোনো টাকা দিব না, এক টাকা দিব না।
এই এই আঙ্গুর ছয়ের মধ্যে স্টিল লাগাই না, আপনি ভিজবেন কেমনে? যে তো তলাবেন ভিজবেন না, তলাবেন ভিজবেন না।
এই কি শুরু করছেন? হ্যাঁ, আমি এক টাকা দিব না। দেখকে না, আমি দিছেন না বলে।
টেহা টেহা দেন আর না দেন, গাড়ি আগে যায় নই, তারপরে বা মনি।
হ্যাঁ গাড়ি যা, হ্যাঁ দেখা যাও, আমি যাই দেখকে না।
ধর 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 ধর।
আমি
এই এই রে তাড়াতাড়ি যাইও,
এই
সংসার শুরু করছে।
আইয়ো আইয়ো আইয়ো।
দেখা যাইও আরো জোরে।
খবরদার, আমি আমার ফালাই মালাই দিন। এই যে দেখ, বক্স বানানো নাচতেছে পানি ছিটাইয়া।
আরে না গো, আপনি খালি কেসের ভেতর করেন কে?
পড়বেন না, পড়বেন না,
আসমান হলে বাড়ি চিটবো না।
পড়বেন না।
আই রে, আহা,
দেখছো?
ডরাইন না, ডরাইন না, এই গাড়ি থেকে কোনদিনই করবেন না।
আমি আজকে টেহা তোমাকে দিমু এককালে, স্যাপ দিয়ে গুন্ডে টেহা দিমু তোমাকে।
এই এনে রাস্তা রিক্স দেখে দেখে হন কো।
এই রাখ রাখ, খারাপ কি করে না পা কে দেবেন না?
টেহা দিমু, টেহা দেওয়ার না দিমু আরে। যদি আমি ভিজি, এই যে ভিজাইছো না, টেহা কাল ঠিকঠাক মতো দিমু।
টেহা দিয়ে তো দিবেন না। ওই দেখ তোমার খাওয়া দিবেন
দিমু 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 দিমু
দিবেন দিবেন,
কে?
দিমু দিমু।
এখন কে?
সত্যি করে কইলে তো।
দিমু দিমু।
এক কাম করেন, টেহা বাই করেন।
আরে দিমু, টেহা দিমু। টেহা আমার নানা আছে না, নানা
হ্যাঁ,
হ্যাঁ তাই নাকি?
হে ওই গাড়ি লয়ে খাড়াই রইছে। হ্যাঁ, আমি লয়ে গেলি টেহা দিয়ে দিব।
বুড়া মানুষ পারে খারে থাকে, ইয়ে থাকার না, সহ থাকার না।
আর টেহা লয়ে খাড়াই রইছে।
জানাম
ওই কথা বাদ দেন যাই, এই বোঝা নিয়ে মানুষে খাড়ায় থাকে হারা দাদা কোন কাটতানি। আর এমনি তো হলো অনব্যস্ত মহিলা, অনব্যস্ত মহিলা নিয়ে কথা বার্তা কন যাবো না, এ অতিরিক্ত বাপ।
এক কাম কর তাহলে, নামা না নামা, বিড়ি খাই নই।
না বিড়ি পরে গাড়ি দেয় নই,
হ্যাঁ, হুরু বিড়ি খাই নই, নামা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যা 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 যা।
তোরে একটা চর মাইরা দেউছি।
কি বিপদে না পড়লাম।
আরে ও ইয়ে ইয়ে ছিল, বিড়া ছিল, বিড়া ছিল।
I I খাসি, এই খাসি, আমি কি ডাকতাছি? কতক্ষণ বসে থাকবো? নাতিন একটা ফোন করো না কিসের নিগা? হ্যাঁ,
আমি বুঝতাছি না, না কোনো স্যার আর ভাইলেই বললো। আইরে দুঃখ,
2 ঘন্টা হয়ে রয়েছে না বয়ে রয়েছি। চিন্তা করছো, এ খাসির লগে কোনো জায়গায় আইলে আমার বিপদই হয়।
কথা কইছে, কথা কইছে, দি রিং হইতাছে। ইস, আরে ফোন ধরই, রিসিভ কর, রিসিভ কর।
I I বলদের বংশ, আই নাতিন আইতাছে পানি দিয়া, ওই যে ধোলনা নৌকা আছে না, ওইটা দিয়ে আইতাছে। ফোন রিসিভ করবো কিবা কইরা? হ্যাঁ, ওই পানির মধ্যে কি ফোন রিসিভ করা যায়?
আমার তো মাথা নষ্ট হয়ে গেল কেন? তুমি স্যার আর ভাইলে বললো, হ্যাঁ এহাও তো যায় না, কি করি আমি তাই করছি আমি।
আই চিন্তা করোই, তোমার মেলাতে আল্লাহ আমারে নেয় না কে, আমি মরি না কে, মরলে তো শান্তি পাইতাম।
ডেগা নাতি নে, আমার তো মাথা নষ্ট হয়ে গেল।
এই তোমার মাইয়ার কিবা বরাদ্দ এই নাতিন একা একা বাড়াই দিল, নিয়ে যাই পারলো না লগে।
কি করবো তাই কর, আমি কি করবো? আবার কি করা?
তুমি যাইতে পারলা না ওই পানি দিয়া, হ্যাঁ নাতিন রে নিয়া বানি গিয়া সাঁতরায় যাইতা।
খাচ্ছেনের জ্বালা একটু কথা ওখান থেকে।
একবারে দাঁত গেলি সাইতালাম পুতা দিয়া মানুষ না।
ও তুমি পার কইরা দাও সুন্দর কন্যা রে, ও তুমি পার হইয়া যাও সুন্দর কন্যা রে, একে একে
এই দাদা নাতি নাই। ও
এই যে এই যে, আমি 12 বস্তা নামাই, 18 বস্তা নামাই।
আইসা গো পড়ছি। আই না
আই রে বস্তা রে, ও জীবন শেষ।
আমি ধরছি, আমি ধরছি।
না না, এই হারামজাদা গো একটা টেকাও দিবা না।
এই যে, এই যে হ্যাঁ
আগে না আমার নাতিন দেখে।
নাতিন ঠিক আছে,
নাতিন না নিচে ড্যাম মানে হালাইছে। আরে রে সমস্ত ব্যাগে সুবিধা হালাইছে।
আরে ঠিক আছে, চিন্তা করেন না, ওই জন্য পানি একটু বেশি তো কইছি যে উঁচা হইেন, উঁচা তো ওই নাই কে, ওই নিচের হাড়ি ভিজা গেছে গা, উপরে ঠিক আছে।
এই ওই মাঝের বাচ্চা, আমার নাতিনটা তোরা উঁচা করে নিয়ে আইলি না, আমি টেনশনে বাঁচতে আছি রে, আমার বউ না আমার নাকে নারে বাঁচছে।
শুনেন শুনেন দাদা, একটা কথা কই, আপনি নাতিন নড়ে কইলাম তো ই করেন, এই ডোলাই নাই আমার কান ধরে, তাহলে আর কোনো আপনি বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ আপনার পরিষ্কার থাকতো, ড্যাম হইতো না।
তুই কান্দে করে তুই নিয়ে আইতে দিলাম।
আইলো না আপনার নাতিনে, আইলো না।
হ্যাঁ
দেন কে দেন, কে দেন,
এই কিসের টাকা চাস?
কিসের
ওই যে নাতিন পার করলাম।
হ্যাঁ ও নাতিন পার করছো তুই টাকা চাস না?
হ্যাঁ
আমার নাতিন শুকনা নাতিন ভিজাই নিয়ে আইছ, শুকায়া দিবি হের পরে টাকার চিন্তা করবি, আর না হয় একবার
হ্যাঁ
না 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 না, কি
শেষ মুখ।
কি করেন গা ভাই?
করছে?
আর নাই, আর আরের উপরে দিয়ে আপনি নাতিনে বগরে থন।
ওই হারামজাদা, আমার নাতিনটা ভিজাই নিয়ে আবার
আচ্ছা
না না, হনো না, কি করছে জানো?
বড় বড় কথা কয়।
আপনার নাতিন হুকাই দিলে এটা দিবেন, কি দেন, মেসলাইট দেন।
ভাই নাতিন কি করতা? একটা কথা কইনা, আমরা কি করছি তোরে?
অগো কইছে যে আমার যে তোরা ভিজাইছো, তোকে টেহা দিমু না একটা হাও।
হ্যাঁ
হে ইচ্ছা করে আবার আমার চুপ দিতেছে।
চুপ দিতেছে।
হ্যাঁ, পরে কইছে যে হ্যাঁ হ্যাঁ দিমু দিমু দিমু, হে কইয়া এমনি লই আইছি।
সমস্ত আমার নাতিন একবারে ড্যাম হয়ে গেছে।
ওই হারামজাদা, এই আর এমন করবি? হ্যাঁ তোকে জীবনের শিক্ষা দিয়া দিমু বানরের জাতেরা।
না আর করুম না।
হ্যাঁ সাহস কত বড়।
আমার নাতিন ড্যাম মানে হেলাইছে।
ওই শালার বুইরা খান আছে না, নাতি দেন পুইরা যাবো না চাচা।
হ্যাঁ, তোরে বারবার কইলাম যে ঝামেলার লোক না নেওয়া ভালো।
এখন
তুই কি করস, এই ঝামেলার লোকই খালি বারবার নেস।
তার একটা কথা কই, এই ব্যবসা আমার কাছে চলবো না।
ক না তো আমারে তো চলবো না, তোরে তো চলবো না।
এক কাম করি, এই গয়নার ব্যবসা বাদ দিয়ে দুইজনে মিলে দরকার রিক্সা চালাই খাই। এলাকার ভিতরে গয়নার ব্যবসা করস, চার দহন করস, মোনাহারির দহন করস, যাই করস, বাহি খাইয়া মানুষ একবারে জোড়া জোড়া বানায় হেলাবো। ওর কি দরকার আছে আমরা যখন রিক্সা চালাই গিয়া।
ঠিকই কইছে।
তুই কামলার দাম যে বাড়াই আছে এখনই, তোর কি মাথা, তোর মাথাটা আমি পরীক্ষা করবো। পাস করা আর লিবার তোর বেতন বাড়াই দিবি, কি কর পারবি?
হ্যাঁ ঠিকই কইছো।
দেন কি পরীক্ষা দিবেন, এ না পায়রা খাওয়াই না মাথা না।
পায়রা খাই না মাথা, এটা না ওটা না।
হ্যাঁ
আচ্ছা তোরা আমি একটা কথা বলতে পারছি, রহিমের বাচ্চি ছাগল দিয়েছে, তাতে কটা বাচ্চা হয়েছে দিকে
কি কয়টা বাচ্চা হয়েছে দেখা। আচ্ছা আমি গেলাম।
যা, যারে দিনে পাড়াই হে হিনে গিয়ে থাকি।
আব্বা তুমি এটা কেমন কামলা আনছো?
কি কর,
হ্যাঁ, ডাইনে কই যাইতে গেলে বাই জায়গা, আর এক কাম করতে গেলে ওই কাম করতে গেলে সেই কাম করে থয়। কি কি কামলা আনছো? হ্যাঁ
আমি তোরে পাড়াইছি এক জায়গায়, এখন পর্যন্ত দেখি না,
আব্বা শোনো, তুমি এই কামলা আজকে আর বাড়িতে বাইর করবা। এই কামলা আমার দরকার নাই, কোনো দরকার নাই। যেই কামলা দিয়ে কোনো কাম হয় না, সেই কামলা রাখিয়া কি করবো আমরা?
এখন খালি বদলা খালি বদলা, ওই যাইছে আইতাইছে, কথা কইস না আবার শুনে রাগ করব।
এই
ওই এক লাখ লাখ কাম করুন চাই। হ্যাঁ, আপনার মেয়ের গেলাম তো বোঝাটা উড়ে জানাবো, উড়াইলে লোক পাওয়া যায় এলাকায়
রাখ রাখ।
আমি নিমু বোঝা উড়াইয়া। হ্যাঁ, আমি তোরে বোঝা উড়াই দিম, তাই তুই এসে খেলে গেছে চেহারা দেখাইতে, চেহারা তোর নাই তো চেহারা দেখাই যাবি। হ্যাঁ,
না, চেহারা নাই।
আরে তুইও যে বাবা হয়ে দে, ওই জায়গা রেডি করলি পারে বাড়িতে কাম করি কেউ করে থাকাবি।
এই তোর তো শ্যাম্পু আর সাবান আনতে কইছিলাম, আনছিলি? আনস নাই তো। দেখছো আব্বা, আর সাবান আর শ্যাম্পু আনতে কইছে, হ্যাঁ নাম না কইরা না না কি আনতে গেছে? হ্যাঁ, কি কাম করছো?
এটা আমি ঠিক কইছি, সাইডটা রাগারাগি করিস না।
আপনাকে কথা হললেও দোষ, না হললেও দোষ না। আপনাকে বাতে আর আমি কাম করবো না। আপনার মেয়ে দোষ ধরে, আপনি দোষ ধরেন, বেতন না বাড়লে আমি আর কাম করবো না।
ও বাবা বাবা, কামের নামে ঠন ঠন, এখন আবার কা বেতন বাড়াইতে, বেতন বাড়াই না কি কামটা করাবা কও না কিছু।
বেতন ওই তুই যে কাম করস তুই আবার বেতন বাড়িয়াও চাস।
হ হ,
হ্যাঁ তোর হেইবা মাথা, একটা কাম নিজে চোখে করা হারস না।
তা করবো কে?
হ্যাঁ
তুমি দেখাইয়া দিবা, আমি কাম করবো।
দেখছো দেখছো তোমার মহের উপরে কেমনে কথা কয়? হ্যাঁ, কামলার আবার কাম দেখাই দিব, তাইলে ওরে কি লেগে আনছে, কি লেগে আনছি? ওরে ওরে বাড়িতে বাইর করো, এই মাসের বেতন দিয়ে ওরে বাড়িতে বাইর করো।
এই রাখ, কথা কইস না। ওই তুই কামলার দাম যে বাড়াইয়া চাস এখনই, তোর কি মাথা? তোর মাথাটা আমি পরীক্ষা করব, পাস করা হারলি পারে তোর বেতন বাড়াই দিব, কি কর পারবি?
হ্যাঁ ঠিকই কইছো।
দেন কি পরীক্ষা দিবেন? এ না পায়রা খাওয়াই না মাথা না।
পায়রা খাই না মাথা না, এটা না ওটা না।
হ্যাঁ
আচ্ছা তোরা আমি একটা কথা জিজ্ঞেস করি, রহিমের বাড়ি ছাগল বিয়েছে, তাতে কটা বাচ্চা হয়েছে দিকে
কি? কয়টা বাচ্চা হয়েছে দেখাম। আচ্ছা আমি গেলাম।
যা।
তুমি তো আর এই সহজ কাজটা দিছো না, এইটাও ঠিকভাবে করতে পারবে না, তুমি দেখো খালি।
এইটাই কইরা নয়, এইটা করা হারলি পারে ওর বেতন বাড়ামু, আর যদি গেলে না পারে বাচ্চা খালি গাডটা দৌড়ে খালি কাঁদে দিবি।
হ্যাঁ, তাই বলে কহাবো না। রহিমের বাচ্চা হলো দুটা বাচ্চা হয়েছে ছাগলের, এই সহজ কথা, তাই আমি কহাবো না।
এই বাড়িতে থেকে ওই বাড়িতে পাঠাইলাম, এই যে এখন আবার পারলো না, তাহলে ওরা দেখি করুন।
আয়া বলছি কাকা, হ্যাঁ একেবারে বেতনে কিবা পারবোই আমার।
আয়া পড়ছি কাকা, আচ্ছা পারবো যা তো খুব বলছে দেখি। হ্যাঁ
দুইটা বাচ্চা হয়েছে।
দুটা বাচ্চা কি কি রকম
No, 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 no.
কি আমরা
তা তো কম না।
তা কহাবা না, এইটাই দাবরাবা নিয়ে নই চাও। হ্যাঁ দাবরাবা নিয়ে নই চাও। আমার মেয়ের মাথায় যে আনি বুদ্ধি আছে, তোর হে বুদ্ধি নেই, তো মহিলা মানুষ। দেখ এই যে আমার মেয়ের তুই দুইবার গেছে না, দুইবার গেছে, দুইটা এক হয়েছে।
হ্যাঁ দুইবার গেছি, দুইটা কইছি।
আর আমার মেয়ে পাঠাইছি তোর মহাবিলাই তুই দেখ না আমার মেয়ে কি কয়, এই নিজে কয় মাথা।
হ্যাঁ চাহু
খিদা লাগছে? হ্যাঁ নিয়ে যাবো, আর রোদ উঠে গো তারপর নিয়ে যাবো। আরে এটা জিনিস বুঝলাম না, রবির বাড়ি কামলা ছাড়া আমার বাড়িতে দুইবার আইলো কি নিগে? আমি তো এর আগে মাথা কিছু বুঝতেছি না। তুলি, তুলি
No, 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 no.
কে এই, তোকে কি হইছে?
রং হইছে দুইটা কালা।
তোর কামলা ছাড়া আমার বাড়িতে দুইবার আইলো, আবার তুই আইছস।
আরে ভাবি, আমার আব্বা ওই কামলা ছাল লাগে বেড বানছে যে ওই বেরি যে ছাগল হইছে যাই দেখে কি ছাগল হইছে, পাড়া হইছে না পাডি হইছে না কালা হইছে না দলা হইছে, কিন্তু স্যারা কিছুই কইতে পারে না। পরে আব্বা আবার আমার পাঠাইলো।
এই আরে কি কইলো কিছুই তো বুঝলাম না।
জায়গা
আরে আমার বাড়ি ছাগলের বাচ্চা হইছে, ও তাই কি?
আসলে তো কাকা আপনার মেয়ে পারবো না, হুতো হতে গেল।
পারবো না, আমি তো ঠিক আছে কও।
আব্বা আইছি। একটা হইছে পাড়া আর একটা হইছে পাডি, আর রং হইছে দুটাই কালা, একটা একটু ছোট আর একটা একটু বড়।
আচ্ছা, একটা একটু ছোট, একটা একটু বড়, আর এক দুটা কালা,
হ্যাঁ দুটা কালা, আর একটা পাডি একটা পাড়া।
একটা পাড়ি একটা পাড়া। ওই নাম কয়ে দিছিলাম,
না
কয়ে দিছিলাম।
না
তাহলে তোর মাথা আর ওর মাথা সমান।
না,
তুই যে বেতন বাড়াই আসাস সেটাকে ঠিক।
এটা ঠিক না।
ওই তুই ক ক ক যে আর আর জীবনে তোমার নগে এরকম করে পারবো না।
আর এ জীবনে যে তোমাকে এই ব্যবহার করবো যে আমি কান ধরলাম।